বাঁধে নাই বলে ইয়াসিন, ওই যে দাঁড়িয়ে দেখছো, আস্তে আস্তে একটা সরিয়ে দেওয়া আছে। এই দুটো রাটাকো রিটার্ন দেওয়া হয়, তাই করছে। হ্যাঁ, ও অনেক মাছ আছে, গুরু আরো। হ্যাঁ, এই তো পারছো। এই যে ইয়াসিন গুনি উঠানো শিখে গেছে।
ওই যে একটা করে গেছে।
দ্বিতীয় গুণের কাছে আইছি আমরা, দ্বিতীয় গুণ উঠেছে ইয়াসিন চাচু। আজকে সব গুণিগুলো ইয়াসিন উঠবে। হুম, দ্বিতীয় গুণিতে মাছ কম পাচ্ছে, যাক যা পাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আদার রয়ে গেছে দুইটা, শুধু দুইটা একটা হয়, এটা হয়েছে। আস্তে আস্তে করে, সমস্যা নেই। খুলে আচ্ছা দেখবার নি, দেখো খুব বড় বড়।
গিয়ে পড়ে গেল নাকি?
ঘুরো ঘুরো ঘুরো, আরো ঘুরো। হুম, ওই যে সরি, দুইটা দেয়া রোড টান দাও, রোড। হ্যাঁ, একটু আর একটা গিরে আছে, আস্তে আস্তে ফাঁক করে লাগবে না, হ্যাঁ সুন্দর আছে মনে হয় না। অনেক মাছ আছে। আচ্ছা রোড আস্তে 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 খুলে গেছে, খুলে গেছে। ওই স্যার করা লাগবে না, দিল্লি মাছ ভরে যাবে। অনেক অনেক মাছ আছে এখানে। খুলেছে গিরি, খোলে না আমাকে, এই তো হবে না। শিয়ে গেছে। আরেকটা আছে
এটা মোরা।
না, না সারা সারাই তো ফেলাতে ভাই। স্যার আমি নিয়ে দিচ্ছি। কেবল উঠেছিস কখন? সহান এখানে মেলা আছে। ফান্দির ছাড়াই না। অনেক মাছ আছে, অনেক। কে বলছে মাছ উঠবে না? অনেক অনেক মাছ আছে। মাছের সাইজ অনেক বড়। ছাড়াইছে ছাড়াইছে এই ছাড়াইছে, সুন্দর। ও এই যে আমার চাচু ইয়াসিন, ইয়াসিন মাছ ছাড়ানো শিখে গেছে।
আর একখান হলে চিকন একখান হলে পুরো ঢেকে যাবে।
বুঝছে? দেখো দেখো, বড় সাইজ আছে। ছোটটা ছোটটা এই ছোটটা ভিতরে ঢুকে গেছে। সেই সেই তো সুন্দর ক্লিয়ার দেখাচ্ছে। দেওয়া দরকার। আঠারো খান হয়েছে, আঠারো খান। দুয়ার থাকতে পারলাম না আজকে। হুম, সেরে হলো।
রয় না মাছ।
ঘুরো ঘুরো ঘুরো। অনেক অনেক মাছ আসছে। ওই যে দড়ি খুলতে পারবা? দাঁড়া, গেট দেওয়া নাকি? হ্যাঁ, আস্তে আস্তে, আর সাহা যাবে না বুঝছো। দাঁড়াও, সামনে দাঁড়িয়ে দাঁড়া। হুম, মাছ তো কালকে বাঁচছিল, আজকে তো আরো বাঁধার কথা ছিল। এই তো ওইটা ঝুলিয়ে রয়েছে পুরো। হ্যাঁ, খুলছে? হ্যাঁ, খুলে যাবে। কি তুমি উঠো, তোমার সমস্যা। ও রে, ওটা কি?
রয় না, গেলে একটু নয় না।
হুম, খুলছে। আস্তার বাত, ওটার জন্য আর মাছ আসে না তার, বুঝছো? বড়টার জন্য আদরটা খুলে দাও, বড়টার জন্য আর আসে না মাছ। দাও দাও দাও।
ওই ওই যে লাফান লাফাইছে মেলা।
হুম, আস্তে আস্তে কোনো সমস্যা। ও।
মাশাআল্লাহ অনেক মাছ বাঁচছে আজকে, অনেক। ও ছোটো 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 রাই সবসময় আস্তে আস্তে জোরে দিলে ভেঙে যাবে। আস্তে খুলছে, খুলে না বলো তুই। আচ্ছা আজকে সত্যি দেওয়া লাগবে, দেওয়া লাগবে, সামনে দিয়ে নে। আজকে অনেক মাছ বাঁচছে মাশাআল্লাহ। ও ডক্টর এনে দাও, এনে দাও। সাত ওখানে গুনি বাঁচছিলাম মোট, তো দুই তিন দিনে বাদে নাই, কিন্তু যেখানে বাঁচছে অনেক মাছ বাঁচছে। এই কয়েক বছরে এরকমের এখনো মাছ বাঁধে নাই, প্রায় গুণিপাতি আজকে বাঁচছে, সবখানে বাঁধে নাই, দুই একখানে অনেক বাঁচছে, দুই একখানে মোটেও বাঁধে নাই। এই তা ভালোই বাঁচছে সব মিলে। এরা এখানে বাঁচছে মাছ ছোটো, এটা সাইজটা অনেক ছোট। আচ্ছা আচ্ছা পাগল হয়ে গেছে উঠতি উঠতি। কে ফোন দিল বড় পাইছো? একটা খুললি আস্তে আস্তে খুলছে, সুন্দর। ও অনেক, এখানে প্রায় এক দেড়শো ফুটি বাজছে একখানে, বেশি বাচ্চার দড়িসের। যখন উঠবি তাহলে এই এই বন্যা যদি না থাকে তাই উঠতে কষ্ট কমাবে। আরে বেশি বাচ্চা না জানি তো। দেখছো সামিয়া তোর ভাই কি করেছে দেখছো? তাই হয়েছে। টাকা টাকা মাছ দিয়ে তুই ঘুরু ঘুরু খুলতে পারবি? আস্তে খুলছে, আস্তে আস্তে হয়তো খুলছে। ও আধা কেজি পাচ্ছে না।
মেলা হয়েছে।